আমি বসে কোটে কোর্টে যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছি বয়ার মারি পার হয়েছি যেখানে আমার ঘটনা ঘটেছে ওই লরিটা সরবরি দিকে যাচ্ছিল আমরা বাংলাদেশের দিকে আসছিলাম একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গায়ে তারপর আমার গাড়ি জলে চলে গেল অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে এখন এই কথা বলতে পারছি অনুভব করছি কিন্তু এটা প্রশাসন সেটা ভালো পরিষ্কার করতে পারবে আমার ভাই একটাই ভাই আজকে বসিয়া কোর্টে আসার কথা ছিল ভাইকে বাবাকে সাজান শেখের যে ওই যে ঘটনা ছিল না সিবিআই মামলায় হেনা না এদিকে মারধর ওর যে কার্যকলাপ ও সাক্ষী ছিল আমার বাবা ভোলা ঘোষ ও কোর্টে আজকে ডেট ছিল আসছিল সেই গাড়িকে চক্রান্ত করে মেরে দিয়েছে সায়ন শেখেরই কথায় এখন ওই এলাকায় মুসলিম শেখ আর সবিতা রায় এই দুজন চক্রান্ত করে আলিম বলে যেটা আমি এখন থেকে খবর নিলাম ড্রাইভার ড্রাইভারটার নাম নাকি আলিম ছিল গাড়িটা নাকি লাউখালি ছিল ওই লরিটা ওরা কিছু দূর আগে থেকে ওয়াজ করছিল যে গাড়ি এরকম টাইমে আসতে পারে কোর্টের উদ্দেশ্যে যেতে পারে সেই উদ্দেশ্য করেও সেই সময় ওরা গাড়িটাকে দিয়ে অ্যাটাক করেছে ইচ্ছা সম্পূর্ণ ইচ্ছা এর আগে থেকেও আমি হুমকি দিয়েছিল মারার জন্য ওদের থেকে ওদের বিভিন্ন লোক দ্বারা হুমকি যে সাজান শেখে ওখানে একটাই রাত চলে সাজান শেখ পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায় নাজাট পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায় আর মুসলিম শেখ হচ্ছে সহ সভাপতি এই দুজন শাহজাহান শেখের সম্পূর্ণটাই র্যাকেট চালাচ্ছে ওখানে মানুষের অত্যাচার মানুষের ভয় দেখানো মানুষের চুপ করানো সব কিছুই ওরাই চালাচ্ছে কোনো দুর্ঘটনা না খুন একশো পার্সেন্ট খুন সরাসরি শাহজাহান শেখের ইন্ধনে মুসলিম শেখ আর সবিতা রায় মুসলিম শেখ সবিতা রায় বলতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে একদম মারাত্মক অ্যাক্সিডেন্ট মানে দুটো কোথায় রয়েছে এখন আজকে

হ্যাঁ বাবা তো করতে বিভিন্ন ইস্যু দিয়ে বিভিন্ন মাধ্যম দিয়ে ভয় দেখাতো মাধ্যমে দিয়ে ডাইরেক্ট ফোন করতে না মুখ মারফত ছেলে বাবা চেনা জানা তাকে বলতো অন্য কেউ করবে কথা হামলা ও আমাদের সব লুট করে নিয়েছিল এবিবি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখি .